বন্ধ, জেনে রাখো, মানুষ মারার চক্রান্ত করছো, কেন্দ্রে বসিয়ে রেখেছ ছোট রাক্ষস এবং বড় রাক্ষসকে। কেন্দ্রীয় মন্ত্রিসভার দুই নেতা, রাক্ষস রূপী দুই নেতা রাক্ষসের ভূমিকায় পালন করছে। যেভাবে রাক্ষসরা মানুষের রক্ত শোষণ করে খায়, কেন্দ্রে থাকা সরকারের দুই নেতা সেখানে বসে গোটা ভারতবর্ষের মানুষকে রক্ত শোষণ খাবার চক্রান্ত করছে।
ফের বিতর্কিত মন্তব্য Malda জেলা তৃণমূল সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সির। নাম না করে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে রাক্ষস বলে কটাক্ষ। Malda র গাজোলে ব্লক কনভেনশন থেকে বক্তব্য রাখতে গিয়ে জেলা তৃণমূল সভাপতি বলেন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সোনার বাংলা তৈরি করতে চান। একদিকে তিনি যখন সোনার বাংলা তৈরি করতে চাইছেন, অন্যদিকে বিজেপিরা ষড়যন্ত্র করে পশ্চিমবঙ্গ সরকারের মেরুদণ্ড ভেঙে দিতে চাইছে। বন্ধু বিজেপি, তুমি যে স্বপ্ন দেখেছ যে পশ্চিমবঙ্গের মানুষকে আর্থিকভাবে পঙ্গু করে দিয়ে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা দেখিয়ে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ক্ষমতা দেখিয়ে, ইডি সিবিআইয়ের ভয় দেখিয়ে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করে নেবে, বন্ধু জেনে রাখো, মানুষ মারার চক্রান্ত করছো, কেন্দ্রে বসিয়ে রেখেছো ছোট রাক্ষস এবং বড় রাক্ষসকে। কেন্দ্রীয় মন্ত্রিসভার দুই নেতা রাক্ষস রূপী দুই নেতা রাক্ষসের ভূমিকায় পালন করছে। যেভাবে রাক্ষসরা মানুষের রক্ত শোষণ করে খায়, কেন্দ্র সরকারে বসে থাকা দুই নেতা সেখানে বসে গোটা ভারতবর্ষের মানুষের রক্ত চুষে খাওয়ার চক্রান্ত করছে। বন্ধু রাক্ষস, তুমি জেনে রাখো, যেভাবে রাক্ষসের দাঁত মুখ ভেঙে দেওয়া যায়, ঠিক সেইভাবে তোমাদেরকেও পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ ভোট বৈতরণীর মাধ্যমে তোমাদের সমস্ত দাঁত, হাতের নখ ভেঙে দেবে। রক্ত শোষণ করার সুযোগ তুমি পাবে না। গোটা ভারতবর্ষের মানুষ কোমরে কোমর কষে লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। দিদি বললে মমতা ব্যানার্জি, দাদা বললে চেনে না, কিন্তু যদি বলে রাক্ষসকে চেনো, তখন হাতটা লম্বা করে কেন্দ্রীয় সরকারের দিকে দেখা যায়। যদি বলে বড় রাক্ষসকে চেনো, বলে চিনি চিনি, কেন্দ্রে আছেন একজন বড় রাক্ষস। যদি বলা হয় ছোট রাক্ষসকে চেনো, তাহলে বলে চিনি, বড় রাক্ষসের সাথে আরেকজন বসে থাকে, সেই ছোট রাক্ষস। সেই রাক্ষসকে বিনাশ করার দায়িত্ব নিচ্ছেন মমতা ব্যানার্জি। দুর্গা রূপিণী মা আমাদের মমতা ব্যানার্জি, তিনি অসুর নামক রাক্ষস নামক কেন্দ্রে থাকা লোকগুলোকে খতম করবেন, আর এই খতম করা সৈনিক আমরা।
ওহে বিজেপি, তোমরা কি শুনেছ তোমার প্রধানমন্ত্রী আপনিও বলছেন দিদি আসুন বসুন। আজকে ক্লাস 5-এর ছাত্র যে তামিলনাড়ুতে বাস করে, আজকে ক্লাস 5-এর ছাত্র যে মহারাষ্ট্রে বাস করে, তাকে যদি জিজ্ঞাসা করো যে দিদি কাকে বলে, দাদা কাকে বলে, তোমরা বলছো নাকি খুব ভালো কাজ করেছে প্রধানমন্ত্রী, যদি বলে দাদা কাকে বলে তখন মোদি সাহেবের নাম আসে না। দিদি বললে মমতা ব্যানার্জি, দাদা বললে চেনে না, কিন্তু যদি বলে রাক্ষসকে চেনো তখন হাতটা লম্বা করে কেন্দ্রীয় সরকারের দিকে দেখা যায়। বড় রাক্ষসকে চেনো তখন বলে হ্যাঁ হ্যাঁ চিনি চিনি চিনি, কেন্দ্রে থাকা একজন আছেন যিনি বড় রাক্ষস, ওরা ছোট রাক্ষসকে চিনো, হ্যাঁ ওটাকেও চিনি। তার সাথে বসে থাকে আরেকজন, সেটা হচ্ছে ছোট্ট রাক্ষস। সেই রাক্ষসকে বিনাশ করার দায়িত্ব নিয়েছেন মমতা ব্যানার্জি। দুর্গা রূপিণী মা আমাদের মমতা ব্যানার্জি, তিনি অসুর নামক রাক্ষস নামক কেন্দ্রে থাকা লোকগুলোকে খতম করবে। আর এই খতম করার সৈনিক আমরা, আপনারা, আমরা কনভেনশনের মধ্যে দিয়ে বাছাই করে নিচ্ছি কারা লড়াইয়ের ময়দানে থাকবে।
রহিম বক্সি তিনি লাগাতার আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিরোধী দলনেতা এবং বিরোধী বিভিন্ন দলের নেতাদের বিরুদ্ধে বিভিন্ন কটূক্তি করছেন। কখনো মারবার নিদান দিচ্ছেন, কখনো সটাং সটাং বলছেন, কখনো গ্রাম ছাড়া করার হুঁশিয়ারি দিচ্ছেন। আজকে তিনি যেভাবে Malda জেলার রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক সৌহার্দ্যটাকে নষ্ট করছেন, তাতে তার নিম্ন রুচি, নিম্ন মানসিকতা এবং তিনি যে অশিক্ষিত, এটাই বারে বারে ফুটে উঠছে এবং জনসাধারণের কাছে এই রূপটাই তার বারে বারে ফুটে উঠছে। আমরা তার সম্বন্ধে আর বেশি কিছু বলতে চাইছি না। তার এই নিম্ন রুচি, তার যে অশিক্ষিত একটা ভাবমূর্তি মানুষের মধ্যে তৈরি হচ্ছে, এটাতে আদতে তৃণমূল দলেরই ক্ষতি হচ্ছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।